সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আইয়ুব এন্টারপ্রাইজের আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। চায়না ডায়মন্ড কাটিংয়ের ইমিটেশন জুয়েলারি নিতে আইয়ুব এন্টারপ্রাইজে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। তো আজকে চলে আসছি তাইয়্যেবা চুড়ির কিছু নতুন ডিজাইন চলে আসছে, রেজার প্রিন্ট এবং মিনা করার মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, ডিজাইন চলে আসছে। তো এখানে যে স্ক্রিনে যে চুড়িগুলো দেখছেন, এগুলো প্রত্যেকটা এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিব, সাথে দামও বলে দিব। এই চুড়িগুলো নিতে পারবেন আইয়ুব এন্টারপ্রাইজ থেকে শুধুমাত্র পাইকারিতে। এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইনের রেজার প্রিন্টের চুড়িগুলো চলে আসছে, অনেক সুন্দর ডিজাইন। এগুলা প্রত্যেকটা অনেক সুন্দর ডিজাইনের, প্রত্যেকটা রেজার প্রিন্টের মধ্যে, উইদাউট স্টোন রেজার প্রিন্টের মধ্যে। এগুলো নিতে এগুলো নিতে পারবেন শুধুমাত্র চারশো আশি টাকা বক্স, চারশত আশি টাকা বক্স করে। প্রত্যেকটা বক্সে পেয়ে যাবেন আপনারা তিন জোড়া করে, এক এক জোড়ার দাম পড়বে একশো ষাট টাকা মাত্র। দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেকগুলো ডিজাইন রয়েছে এগুলোর মধ্যে, যেগুলো নিতে পারবেন আইয়ুব এন্টারপ্রাইজ থেকে শুধুমাত্র পাইকারিতে। অনেকেই আমাকে খুচরার জন্য অনেকেই হোয়াটসঅ্যাপে নক দেন, দয়া করে হোয়াটসঅ্যাপে নক দিবেন শুধুমাত্র পাইকারির জন্য। এগুলো শুধুমাত্র পাইকারি বিক্রির জন্যই দেখানো। এগুলো নিতে পারবেন যেগুলো হচ্ছে আপনার রেজার প্রিন্টের নতুন ডিজাইনের যে চুড়িগুলো, এগুলো নিতে পারবেন চারশো আশি টাকা করে বক্স। এক বক্সে তিন জোড়া করে পেয়ে যাবেন, এক জোড়ার দাম পড়বে মাত্র একশো ষাট টাকা। এগুলো অনায়াসে দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা জোড়া বিক্রির তাইয়্যেবা চুড়ি। অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সম্পূর্ণ নতুন, প্রত্যেকটা রেজার প্রিন্টের মধ্যে। আগে যে চুড়িগুলো ছিল ওগুলোর মধ্যে কোনো ধরনের প্রিন্ট ছিল না। এই যে এগুলো দেখুন, প্রত্যেকটা ইউনিক ডিজাইনের এই চুড়িগুলো নিতে পারবেন আইয়ুব এন্টারপ্রাইজ থেকে শুধুমাত্র পাইকারিতে। অনেক সুন্দর ডিজাইন, অনেক ডিজাইন, প্রত্যেকটাতে তিনটা করে সাইজ পেয়ে যাবেন, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিনটা করে প্রত্যেকটা চুড়ির মধ্যেই সাইজ পেয়ে যাবেন। দেখুন অনেক সুন্দর ডিজাইন। এই যে আপনারা যে চুড়িগুলো দেখছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ মিনাকারি, মিনাকারি তাইয়্যেবা চুড়ি, সম্পূর্ণ মিনাকারি তাইয়্যেবা চুড়ি, একদম নতুন ডিজাইন, ইউনিক ডিজাইন। এগুলো পেয়ে যাবেন আইয়ুব এন্টারপ্রাইজ থেকে শুধুমাত্র পাইকারিতে। এই মিনাকারি চুড়িগুলো পেয়ে যাবেন প্রত্যেকটা বক্স পাঁচশো পঁচিশ টাকা করে, জোড়ার দাম পড়বে একশো পঁচাত্তর টাকা মাত্র। এগুলা সাড়ে তিনশো থেকে চারশো টাকা বিক্রি করা কোনো ব্যাপারই না। অনেক সুন্দর ডিজাইন, সম্পূর্ণ নতুন ডিজাইন। এর আগে যে তাইয়্যেবা চুড়িগুলো বিক্রি করেছি আমি, এগুলো হচ্ছে মিনাকারি ছাড়া শুধু তাইয়্যেবা চুড়ি। এগুলো হচ্ছে মিনাকারি তাইয়্যেবা চুড়ি, অনেক সুন্দর ডিজাইন। এগুলো নিতে পারবেন আইয়ুব এন্টারপ্রাইজ থেকে শুধুমাত্র পাইকারিতে। দয়া করে কেউ খুচরার জন্য, এক জোড়ার জন্য, এক বক্সের জন্য কেউ নক দেবেন না। আরও অনেক ডিজাইন আছে এই মিনাকারি তাইয়্যেবা চুড়িগুলোর মধ্যে, পেয়ে যাবেন প্রতি বক্সে তিন জোড়া করে। প্রত্যেকটা চুড়ির মধ্যে দুইটা তিনটা করে কালার থাকবে, টু টোন কালার এবং থ্রি টোন কালার, যেগুলো তিন কালার মিশ্রিত। এগুলো চুড়ি পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। প্রত্যেকটা চুড়ির মধ্যে দুইটা করে কালার থাকবে, থ্রি টোন, তিন কালার মিশ্রিত এবং দুই কালার মিশ্রিত। অনেক সুন্দর চুড়িগুলো পেয়ে যাবেন আইয়ুব এন্টারপ্রাইজ থেকে। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে মদিনা আশিক টাওয়ারের ঠিক উল্টো পাশে, সোলাইমান টাওয়ার দ্বিতীয় তলায়, সিঁড়ি দিয়ে উঠতে ঠিক হাতের বাম পাশে আইয়ুব এন্টারপ্রাইজ। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন চায়না ডায়মন্ড কাটিংয়ের আরও অনেক ধরনের আইটেম, হাতের ব্রেসলেট, আংটি, হুম চেইন লকেট, চুড়ি ব্রেসলেট, স্টেনলেস স্টিলের অনেক ধরনের জিনিস পাবেন। আরও পেয়ে যাবেন স্টেনলেস স্টিলের combo set, chain locket set, হাতের ব্রেসলেট এবং চুড়ি ব্রেসলেট, ডায়মন্ড কাটিংয়ের আংটি, চেইন ব্রেসলেটের অনেক ভ্যারাইটিস, সব ধরনের আইটেম পেয়ে যাবেন শুধুমাত্র পাইকারিতে।